দেখো পৌনে দশটা। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল ourcrystal, তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। মেয়েকে তো দিয়ে এলাম স্কুল থেকে এসে যা যা করার ডাস্টিং ফাস্টিং এগুলো সব করলাম। আর ওই সালোয়ারগুলো কালকে রাতে ধুয়ে দিয়েছিলাম না সন্ধ্যেবেলায়, ওটাকে ওই ঘরে দিয়ে এলাম, রোদ আছে। আর টাওয়ালটাকে ভিজিয়ে রেখেছিলাম রাতে, তো টাওয়ালটাকে সকালে স্কুল থেকে দিয়ে এসে কেচে দিলাম, কেচে ও ঘরেই দিয়ে দিয়েছি, পুরো শুকিয়ে যাবে স্নানের আগে। তারপর ঘর দোর ঝাড় ঠাড় দিয়ে আজকে ব্রেকফাস্ট করিনি, কারণ আজকে একটা মানে ওই ওর বন্ধুর মা সিঙ্গারা এনেছে, যশোদায় নেমেছে, তালতলা যশোদায় নেমে সবার জন্য সিঙ্গারা কিনেছে। আমি গেছি, বলছে এই এনে তোর জন্য সিঙ্গারা। সিঙ্গারা খেয়ে না আর কিছু খেতে ইচ্ছা করলো না, তাই আর কিছু ব্রেকফাস্ট করিনি। একবারে ডাইরেক্ট ঘর দোর পরিষ্কার করে রান্নায় চলে গেছি, রান্না হয়েও গেছে, নামাবো। এই যে কমপ্লিট, একটু ফুটলেই নামিয়ে নেবো। ভিন্ডি আলু চচ্চড়ি করলাম, এই যে ফুটছে, একটু শুকালে নামাবো। আর এই যে চিংড়ি এনেছে, চিংড়ি দিয়ে লাউ চিংড়ি হবে, মা করবে। রোদের তেজটা আছে আবার নেই, মানে কেমন ধোঁয়া ধোঁয়া টাইপের। তারপরে বেলা হতে হতে চলে যায়, খুব একটা রোদের ইয়ে থাকে না। শীতকালে এই হয়, সে কড়া রোদটা থাকে না, বেলা করে যাওয়া ওঠে তাড়াতাড়ি পড়ে যায়। একটু বেরোবো তাড়াতাড়ি, দরকার আছে, পরে ফিরে আসছি। দেখো আমার মেয়ের পেছনে পেছনে এইটাও এসছে ঢুকে, বাবু লাফা লাফা হাসবে দেখ। ওই দেখ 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 দেখ,
খুব হাসবে এসব দেখে।
হ্যাঁ দুষ্টু। এই এলাম নিয়ে এটাকে, এসে গুজগাছ করছি, এটা ঢুকেছে, হাতে বিস্কুট দিয়েছে, ঘুরে ঘুরে খাচ্ছে, হ্যাঁ হ্যাঁ করে হাসছে। বাবু সাবধানে, আবার আয় বাবু, আবার আয়। সোনা মা করে না, থাক, তোমার পা ব্যথা হয়ে যাবে বাচ্চা, ও যান না তুমি।
আমি কিন্তু হাতের দাঁত কাটবো।
এখন ঘরদোর পরিষ্কার হচ্ছে, স্নান টান হবে, তারপরে ফিরে আসছি পরে পরে। একটা কুড়ি।
আমি তালা মেরে গেছি।
আজকে হচ্ছে ভাত, এগুলো সব কালকের। এই যে ভিন্ডি আলু চচ্চড়ি, মাম্মা এখানে আসো। আর এই যে লাউ চিংড়ি,
বাবা বলছে সব লাউ দিয়ে দিলি না কেন?
এই যে চুটকি, আজকে আবার মাথায় জল দিইনি, কালকে দেবো। আমার সব কাপড় চোপড় শুকিয়ে গেছে, স্নানের আগেই নিয়ে এসে বার করে তুলেও দিয়েছি। আমি ওই রেখে দিতে পছন্দ করি না, পরে তুলবো, তখনই না করলে আমার যেন গা কিরকির করে। তো স্নান করে এলাম, এবার বসছি দুষ্টুটাকে নিয়ে। দেখো আটটা বাজে, মেয়ের সব ব্যাগ ফ্যাগ গুছিয়ে গেছে, এখানে জল ফুটাতে বসালাম। আর দুপুরবেলায় গেছিলাম, দুপুরবেলা করেই যাই ওকে ঘুম পাড়িয়ে, তাহলে আমার সুবিধা হয়, কেউ ডিস্টার্ব হয় না, অনেক বদমাশি করে নালে। আমার দুপুরবেলা ওকে ওই তিনটের দিকে ঘুম পাড়িয়ে গেছি, আর চারটের সময় চলে এসেছি। একদম কাছে, হাঁটার রাস্তা। সরো সরো সরো, হাঁটার রাস্তা, মানে আমার পনেরো মিনিট লাগলো, মানে পনেরো কুড়ি মিনিট লাগলো যেতে, পনেরো কুড়ি মিনিট আসতে, আর ওখানে পনেরো কুড়ি মিনিট, মানে এক ঘন্টার মধ্যে চারটে পাঁচ দশ আমি ঘরে ঢুকে গেছি। একদম কাছে, খুব একটা দূরে না। সিমটাই সমস্যা ছিল, তার কিছু শেয়ার করিনি, তাড়াতাড়ি গেলাম, হন হন করে হেঁটে চলে এলাম। এই যে এর মধ্যে আছে এই সিমটাকে বলেছে চার ঘন্টা পরে এটাকে মানে এর মধ্যে লাগালে ঠিক হয়ে যাবে। আর মেয়ের জন্য একটু আর্নিকা নিয়ে এলাম। এতে হানিমানের দোকান আছে এখানে হোমিওপ্যাথি, আর্নিকাটা শেষ হয়ে এসছে, তো একটা আর্নিকা নিয়ে এলাম।
গোল গোল।
মাঝে মাঝে লাগে তো ড্রপগুলো না ঠিক আন্দাজ পাওয়া যায় না, শেষের দিকেও ড্রপটা, তো ওই জন্য এবারে দানাগুলো নিয়ে এলাম, দিতে সুবিধা হবে। এখন এই জলটা ফুটালে ব্যাস এবেলার মতন কাজ শেষ। আজকে অনেক কটা দরকারি কাজ হয়েছে আমার। এক তো এই সিমের কাজটা বড় কাজ, এখনো পুরোপুরি হয়নি, এখন এই ভিডিওটা করে সিমটাকে এর মধ্যে পুট করব। ঠিক আছে, পরে ফিরে আসছি। সাড়ে দশটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, ওষুধ খাবে। এই যে দুষ্টু, আমি খেয়ে দিয়ে উঠলো এই কটা দশটার পরে। তো আমার বিছানা ঝাড়া হয়ে গেছে গুছিয়ে, কাপড় ঘরে তোলা হয়ে গেছে, এখন শুধু এডিট করবো, ওকে ওষুধ খাওয়াবো, ব্যাস। আর কি, আর কিছু না। কালকে তেমন কোনো ইম্পর্টেন্ট কাজ নেই, আজকে সব কটা সেরে ফেলেছি। কি বলবো আর কিছু বলার নেই, ব্লগটাকে বরঞ্চ শেষ করে দিই, বক বক করে ব্লগ না বাড়িয়ে। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.